দাজ্জাল এখন কোথায়, কবে আসবে জনসমক্ষে, এই প্রশ্নটা সবার। কেউ কি দাজ্জালকে দেখেছে? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় শেষে সবাইকে নিজ নিজ জায়গায় বসতে বললেন। অতঃপর তিনি বললেন, তোমরা কি জানো আমি কেন তোমাদেরকে একত্রিত করেছি? তারা বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। অতঃপর তিনি বললেন, আমি তোমাদেরকে এই সংবাদ দেওয়ার জন্য একত্রিত করেছি যে তামিম দারি ছিল একজন খ্রিস্টান লোক। সে আমার কাছে আগমন করে ইসলাম গ্রহণ করেছে। অতঃপর সে মিথ্যুক দাজ্জাল সম্পর্কে এমন ঘটনা বলেছে যা আমি তোমাদের কাছে বর্ণনা করতাম। লাখাম ও জোজাম গোত্রের ৩০ জন লোকের সাথে সে সাগর পথে ভ্রমণে গিয়েছিল। দুর্যোগপূর্ণ আবহাওয়ার শিকার হয়ে এক মাস পর্যন্ত তারা সাগরেই ছিল। অবশেষে তারা সাগরের মাঝখানে একটি দ্বীপে অবতরণ করল। দ্বীপের ভেতরে প্রবেশ করে তারা মোটা মোটা এবং প্রচুর চুল বিশিষ্ট একটি অদ্ভুত প্রাণীর সন্ধান পেল। চুল দ্বারা সমস্ত শরীর আবৃত থাকার কারণে তারা প্রাণীটির অগ্রপশ্চাৎ নির্ধারণ করতে সক্ষম হল না। তারা বলল, অকল্যাণ হোক তোমার, কে তুমি? সে বলল, আমি সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা। তারা বলল, কিসের সংবাদ সংগ্রহকারী? অতঃপর প্রাণীটির দ্বীপের মধ্যে একটি ঘরের দিকে ইঙ্গিত করে বলল, হে লোক সকল, তোমরা এই ঘরের ভিতরে অবস্থানরত লোকটির কাছে যাও। সে তোমাদের কাছ থেকে সংবাদ সংগ্রহ করার জন্য অধীর আগ্রহে বসে আছে। তারা দ্রুত অগ্রসর হয়ে ঘরটির ভিতর প্রবেশ করল। সেখানে প্রবেশ করে তারা বৃহৎ আকার একটি মানুষ দেখতে পেল। এত বড় আকৃতির মানুষ তারা ইতিপূর্বে আর কখনো দেখেনি। তার হাত দুটিকে ঘাড়ের সাথে একত্রিত করে হাঁটু এবং গোড়ালির মধ্যবর্তী স্থানে লোহার শিকল দ্বারা বেঁধে রাখা হয়েছে। তারা বলল, মরণ হোক তোমার, কে তুমি? সে বলল, তোমরা আমার কাছে আসতে সক্ষম হয়েছ, তাই আগে তোমাদের পরিচয় দাও। তারা বলল, আমরা আরবের মানুষ, সমুদ্রে পথ হারিয়ে এখানে এসেছি। বন্দী লোকটি বলল, আমাকে কয়টি প্রশ্নের উত্তর দাও, তাহলেই আমার পরিচয় বলবো। বন্দী লোকটি বলল, বাইসানের খেজুর গাছগুলোতে এখনো কি ফল ধরে? আমরা বললাম, হ্যাঁ। সে বলল, সেদিন বেশি দূরে নয় যেদিন গাছগুলোতে আর ফল ধরবে না। তারপর সে বলল, আমাকে বুহাইরাতুত তাবারিয়া সম্পর্কে সংবাদ দাও। আমরা তাকে বললাম, বুহাইরাতুত তাবারিয়ার কি সম্পর্কে জিজ্ঞেস করছো? সে বলল, আমি জানতে চাই সেখানে কি এখনো পানি আছে? আমরা বললাম, তথায় প্রচুর পানি আছে। সে বলল, অচিরেই তথাকার পানি শেষ হয়ে যাবে। সে পুনরায় বলল, আমাকে জুগার নামক ঝর্ণা সম্পর্কে সংবাদ দাও। আমরা তাকে বললাম, সেখানকার কি সম্পর্কে তুমি জানতে চাও?
সে বলল, আমি জানতে চাই সেখানে কি এখনো পানি আছে? লোকেরা কি এখনো সেই পানি দিয়ে চাষাবাদ করছে? আমরা বললাম, তথায় প্রচুর পানি রয়েছে, লোকেরা সেই পানি দিয়ে চাষাবাদ করছে। সে আবার বলল, আমাকে উম্মিদের নবী সম্পর্কে জানাও। আমরা বললাম, সে মক্কায় আগমন করে বর্তমান মদিনায় হিজরত করছে। সে বলল, আরবরা কি তার সাথে যুদ্ধ করেছে? বললাম, হ্যাঁ। সে বলল, ফলাফল কি হয়েছে? আমরা তাকে সংবাদ দিলাম যে পার্শ্ববর্তী আরবদের উপর তিনি জয়লাভ করেছেন, ফলে তারা তার আনুগত্য স্বীকার করে নিয়েছে। সে বলল, তাই নাকি? আমরা বললাম, তাই। সে বলল, তার আনুগত্য করাই তাদের জন্য ভালো। এখন আমার কথা শোনো, আমি হলাম দাজ্জাল। অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে। আমি বের হয়ে 40 দিনের ভেতর পৃথিবীর সমস্ত দেশ ভ্রমণ করব। তবে মক্কা ও মদিনায় প্রবেশ করা আমার জন্য নিষিদ্ধ থাকবে। যখন আমি মক্কা বা মদিনায় প্রবেশ করতে যাইব, তখন ওই ফেরেশতাগণ কুশমুক্ত তলোয়ার হাতে নিয়ে আমাকে তাড়া করবে। মক্কা মদিনার প্রতিটি প্রবেশপথে ফেরেশতাগণ পাহারা দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব দিকের ইঙ্গিত করে দাজ্জালের অবস্থান বলে গেছেন। দাজ্জাল কবে আত্মপ্রকাশ করবে তা আল্লাহ তাআলাই ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বহু বছর পেরিয়ে গেছে। দাজ্জালের ভবিষ্যৎবাণী সত্যি হতে শুরু করেছে। অচিরেই দাজ্জালের আগমন ঘটবে। দাজ্জাল আগমনের সমস্ত মঞ্চ ইতিমধ্যে প্রস্তুত করে ফেলেছে তার অনুসারীরা। আমরা জেনে বা না জেনে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যেভাবেই হোক দাজ্জালের ফিতনায় জড়িয়ে যাচ্ছি। এই যে প্রযুক্তির প্রসার, স্যাটেলাইট, সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, এই সব কিছু মূলত দাজ্জালের ফিতনা ছড়ানোর কাজেই বেশি ব্যবহার করা হচ্ছে। মুসলিম উম্মাহকে সজাগ থাকতে হবে, ঈমান ও আমলের দিকে অধিক মনোযোগী হতে হবে। আজকে এখানেই শেষ করছি। শীঘ্রই ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অপেক্ষা করুন।